সূরা আল-বুরুজ।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
والسماء ذات البروج.
কক্ষপথ বিশিষ্ট আসমানের কসম,
واليوم الموعود.
আর ওয়াদাকৃত দিনের কসম,
وشاهد ومشهود.
আর কসম সাক্ষ্যদাতার এবং যার ব্যাপারে সাক্ষ্য দেয়া হবে তার।
قتل أصحاب الأخدود.
ধ্বংস হয়েছিল কুণ্ডের অধিপতিরা,
النار ذات الوقود.
ইন্ধনপূর্ণ যে কুণ্ডে ছিল অগ্নি,
إذ هم عليها قعود.
যখন তারা এর পাশে উপবিষ্ট ছিল,
وهم على ما يفعلون بالمؤمنين شهود.
আর তারা মুমিনদের সাথে যা করেছিল তা দেখছিল।
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
আর তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধুমাত্র এ কারণে যে তারা মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল,
الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
আকাশমণ্ডলী ও পৃথিবীর সার্বভৌমত্ব যার, আর আল্লাহ সর্ববিষয়ে দ্রষ্টা।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
নিশ্চয়ই যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে আযাব দেয়, তারপর তওবা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর তাদের জন্য রয়েছে আগুনে দগ্ধ হওয়ার আযাব।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
নিশ্চয়ই যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত হবে নহরসমূহ। এটাই বিরাট সফলতা।
إن بطش ربك لشديد.
তোমার রবের শাস্তি বড়ই কঠিন।
إنه هو يبدئ ويعيد.
নিশ্চয়ই তিনি সৃষ্টির সূচনা করেন এবং তিনি পুনরায় সৃষ্টি করবেন।
وهو الغفور الودود.
আর তিনি অত্যন্ত ক্ষমাশীল, প্রেমময়।
ذو العرش المجيد.
আরশের অধিপতি মহিময়।
فعال لما يريد.
তিনি যা ইচ্ছা করেন তাই করে থাকেন।
هل أتاك حديث الجنود
তোমার কাছে কি সৈন্যবাহিনীর খবর পৌঁছেছে?
فرعون وثمود؟
ফিরআউন ও সামুদের।
بل الذين كفروا في تكذيب.
তবু কাফিরেরা মিথ্যা আরোপ করায় রত।
والله من ورائهم محيط.
আর আল্লাহ তাদের অলক্ষ্য তাদের পরিবেষ্টনকারী।
بل هو قرآن مجيد
বরং তা সম্মানিত কুরআন,
في لوح محفوظ.
সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ।